আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে চলে আসলাম আপনাদের জন্য কম প্রাইসের মধ্যে কাতানের পিওরের কাতান শাড়ি কালেকশন। আজকের এই ভিডিওটার মধ্যে আমরা যে কাতানগুলো দেখাবো পিওরের কাতান শাড়ি, কপার জরি দিয়ে কাজ করা প্রত্যেকটা শাড়ি, এগুলোর প্রাইস দিচ্ছি আমরা আজকে আপনাদেরকে মাত্র 1000 টাকা অফারে। মাত্র 1000 টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা পিওর কাতান শাড়ি, যেগুলো 2500 3000 টাকার কাতান মাত্র 1000 টাকায়। এটার কালারটা অনেক সুন্দর, ম্যাজেন্ডা কালার। এটার কালারটা দেখেন খুব সুন্দর, ম্যাজেন্ডা কালার। ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, কপার জরি দিয়ে কাজ করা আছে। আমরা প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র 1000 টাকা। এটা হচ্ছে পার্পল কালার, এটা হচ্ছে পার্পল কালারের সাথে ম্যাজেন্ডা কম্বিনেশন, অনেক সুন্দর বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল দেখেন। প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রাভাবে ব্লাউজের প্যানেল থাকবে, চাইলে কিন্তু থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। যারা এই শাড়িগুলো নিতে চান আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের চারতলা সবচেয়ে বড় ট্রেডিশনাল শোরুমটার মধ্যে কিন্তু এই কালেকশনগুলো থাকবে আপনাদের জন্য। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, লাইট অলিভ কালার। এটা হচ্ছে লাইট অলিভ কালার, খুব সুন্দর। এই যে আঁচলের প্যানেল, বডির ডিজাইন খুবই চমৎকার। এই যে এটা আঁচল এবং বডি ডিজাইন অনেক সুন্দর। এই শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র 1000 টাকা অফারে।
মাত্র 1000 টাকা।
এই যেটা জাম কালারের মধ্যে ম্যাজেন্ডা কম্বিনেশন, এটা হচ্ছে জাম কালারের মধ্যে ম্যাজেন্ডা কম্বিনেশন করা, অনেক সুন্দর বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল। যারা এই শাড়িগুলো নিতে চান দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE। এবং আপনারা যারা অনলাইনের মাধ্যমে নেবেন, আমাদের ভিডিওর ক্যাপশনে নাম্বার আছে। এগুলো কিন্তু 2000, 2200, 2500 টাকার শাড়ি আমরা 1000 টাকা দিচ্ছি। এটা ফিরোজা কালার, খুবই সুন্দর একটা শাড়ি 1000 টাকায়। এটার কালারটা দেখেন, এটা লাইট ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে লাইট ল্যাভেন্ডার কালার, বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল মানে জাস্ট অসাধারণ। প্রত্যেকটা শাড়ি সুন্দর, দেখার মতো সুন্দর শাড়ি। যে বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল, প্রত্যেকটা শাড়ি সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে ওগুলো কনফার্ম করবেন। এটার কালারটা পিচ কালার, এটা হচ্ছে পিচ কালারের মধ্যে, এটা বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল, প্রত্যেকটা শাড়ি সুন্দর। মাত্র 1000 টাকা দিচ্ছে এই শাড়িগুলো। এগুলোর মধ্যে আরও অনেক কালার, অনেক ডিজাইন আছে, শোরুমে চলে আসতে হবে। এটা হচ্ছে অলিভ কালার, ম্যাজেন্ডা কালারের কম্বিনেশন, আঁচল এবং পাড়ের প্যানেলটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, বডির কালারটা থাকবে লাইট অলিভ কালার, অনেক সুন্দর শাড়িটা। এটা ইয়েলোর সাথে ম্যাজেন্ডা, এটা হচ্ছে ইয়েলোর সাথে ম্যাজেন্ডা কম্বিনেশন। দেখেন কত সুন্দর ডিজাইনটা, বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র 1000 টাকা অফারে।
মাত্র 1000 টাকা।
এটা ফিরোজা কালার, ফিরোজা ব্লু টাইপের কালার, ম্যাজেন্ডা কম্বিনেশন, খুবই সুন্দর। এটা দেখেন, এটা অনেক সুন্দর। এটা অলিভ কালারের সাথে ব্লু, অফ কালারের সাথে অফ, এটা হচ্ছে অলিভ কালারের সাথে ব্লু কালার কম্বিনেশন, অনেক সুন্দর। মাত্র
মাত্র 1000 টাকা।
1000 টাকা। এই যেটা হচ্ছে রেডিশ মেরুন টাইপের কালার, খুব সুন্দর, সিলভার জরির কাজ করা আছে, এটার সিলভার জরি দিয়ে কাজ করে। এটার প্রাইসও মাত্র 1000 টাকা। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই যে পিঙ্ক কালারটা দেখেন, একটু বেবি পিঙ্ক টাইপের কালার, কপার জরি দিয়ে কাজ করা, অনেক সুন্দর বডি ডিজাইন এবং আঁচলের প্যানেল। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র 1000 টাকা। দ্রুত চলে আসতে হবে আমাদের শোরুমে, ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের PURNIMA SAREE। এবং ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।